মাল চয়েস করে 500 টাকা অ্যাডভান্স করলে আপনি 2 লাখ টাকার মাল নিতে পারবেন। শাড়িগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে।
এই যে শাড়িটার আঁচল,
এটা হচ্ছে আঁচলটা,
এই যে এটা হলো বডিটা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো জায়গায় এটা পাবেন না। এই যে আঁচল, এই যে বডিটা, যে যেমন ব্র্যান্ডিং করতে পারবে সে তেমন দামে বিক্রি করতে পারবে।
এটা আঁচল, এটা হচ্ছে বডি। আচ্ছা,
প্রতিটা শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ বহর।
কালারটা সুন্দর।
এটা হলো 13.5 হাত।
বাটিকের এগুলো 13.5। এটা হচ্ছে আঁচল, আর এই যে এটা হচ্ছে বডি।
এই যে এটা হলো বডিটা। রং উঠাইতে পারেন তাহলে রং উঠানো মাল ফেরত নিয়ে আসবে। লাল কালো কম্বিনেশন, এই যে খুব সুন্দর করে জুলের কাজ করা আছে।
হ্যাঁ, এই যে লাল কালারের মধ্যে। নতুন যারা ব্যবসা করতে চায় তারা কত পিস নিয়ে ভাই ব্যবসাটা শুরু করতে পারবে?
সর্বনিম্ন সব মিলে 6 পিস।
এটার কালারটা তো অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে সাদা কাজ করা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে শাড়িগুলো আপনারা হাতে পাইলে বুঝবেন। এই যে আরেকটা শাড়ি ভেজিটেবলের মধ্যে, এটা হলো আনারের খোসা দিয়ে এই রংটা তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে আঁচল না?
হ্যাঁ, এই যে এটা হলো বডিটা।
আচ্ছা, এটা আঁচল,
এই যে শাড়িটার আঁচল দেখছেন, শাড়িটা কত সুন্দর।
এটা হচ্ছে আঁচল। বা অনেক সুন্দর। জুনায়েদ ভাই, এই যে আপনার এখানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি আজকে বাটিক।
হ্যাঁ ভাই, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন দেখতেছি। এগুলো আজকে আমরা দেখাবো হচ্ছে শুধু মোমবাটিকের। হ্যাঁ, মোমবাটিক
হ্যাঁ, মোমবাটিকের 13.5 হাত শাড়ি, মানে 13 হাত প্লাস শাড়িগুলা।
মোমবাটিক Vegetable batik. হ্যাঁ,
হ্যাঁ, আবার ব্লাউজ পিস অ্যাটাচ থাকবে।
ব্লাউজ পিস সাথেই থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটার কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা। এই যে দেখেন, আজকে সকালে এক পার্টি এই যে এতগুলা মাল নিছে, ঠিক আছে, প্রায় 200 পিসের মতো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই পার্টি এগুলো নিচ্ছে এক পার্টি 200 পিসের অর্ডার আছে। এই যে এগুলো সব মোমবাটিক না?
মানে হ্যাঁ, মোমবাটিক এই শাড়িটা এটা খুবই চাহিদা সম্পূর্ণ ভেজিটেবলের মধ্যে আর কি।
আচ্ছা,
13.5 হাত শাড়িটা, সাথে ব্লাউজ পিস ছাড়া 13.5 হাত শাড়ি।
ব্লাউজ পিস ছাড়াই 13.5 হাত,
আবার এই যে ব্লাউজ শাড়িটার মধ্যে থাকবে আপনার এই যে খুব সুন্দর করে হাতের কাজের টার্সেল।
টার্সেল করা থাকবে, হাতের কাজে টার্সেল।
হ্যাঁ, এবং শাড়িগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে সে যেটা শাড়িটার, এই যে এটা হলো শাড়িটার আঁচলটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে বডিটা, বাহ অনেক সুন্দর।
আমাদের ঠিকানাটা দিয়ে দিই, এটা হলো বান্টি বাজার, হ্যাঁ, ঢাকা নারায়ণগঞ্জের আড়াইহাজার থানায় অবস্থিত। এটা ঢাকা টু সিলেট মহাসড়কের সাথেই ভুলতা গাউসিয়া এবং বাবুরহাটের মাঝামাঝি জায়গায় আমাদের এই বান্টি বাজারটা অবস্থিত।
বডিটার মাঝামাঝি,
আর যারা বুঝতে সমস্যা হবে, যে ঠিকানাটা জানতে সমস্যা হবে, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ফোন দিলে আমরা এক্সাক্ট ঠিকানাটা দিয়ে দিব। আপনারা আইসা শোরুম ভিজিট করে মালগুলো নিতে পারবেন।
এবং দেখে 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 নিবে যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এই যে শাড়িগুলো খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা শাড়ি, ব্লাউজ পিস, এই যে এটা হলো বডিটা, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এই যে সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিস। বডিটা অনেক সুন্দর, খুবই সুন্দর ভাই।
মানে এগুলা কিন্তু ভেজিটেবল কালারের মধ্যে, হ্যাঁ ভেজিটেবলটাই আর কি।
ভেজিটেবল কালার, হ্যাঁ না ভেজিটেবল ডাই।
এই যে শাড়িটার আঁচল,
এটা হচ্ছে আঁচলটা,
এই যে এটা হলো বডিটা।
এটা হচ্ছে বডি।
প্রতিটা শাড়ি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই শাড়িগুলো আপনারা যদি মানে নেন তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির কাপড় আপনারা কি দামে পাচ্ছেন। এগুলো আমরা দামটা বলতে পারতেছি না, কারণ পাইকারি বিক্রি করি আমরা, যাতে আমাদের পাইকারের যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা হ্যাঁ হ্যাঁ, এই যে আঁচল, এই যে বডিটা, আপনারা আমাদের থেকে মালগুলা, নিবেন এবং মানে বুঝবেন যে বাজারের সেরা কোয়ালিটিটা কোনটা।
আচ্ছা, পাইকাররা নিয়ে যেন মানে ভালোভাবে বিক্রি করতে পারে। এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে বডি। বলেন।
এই আলমবাটিকে আপনারা সবচেয়ে কম দামে সবচেয়ে হাই কোয়ালিটির মালগুলা পাবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে আরেকটা শাড়ি, হ্যাঁ সব নিজস্ব ফ্যাক্টরিতে, এই কারণে আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো জায়গায় রেটে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজস্ব কারখানায় তৈরি তো এগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি ভাই, এই যে এই শাড়িটা, এটাও অনেক সুন্দর একটা শাড়ি।
এই যে আরেকটা শাড়ি, এই যে আঁচল, এই যে বডিটা
এটা আঁচল, এটা হচ্ছে বডি।
খুবই সুন্দর এই শাড়িগুলা।
এই যে আরো সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই যে
আর এই যে এটা হচ্ছে মানে শাড়িটা, এটা সব ভেজিটেবল
শাড়িটার আঁচল, এই যে এটা হলো বডিটা, এই যে দেখেন আঁচল, এই যে এটা হলো বডিটা।
বাটিক। এটা হচ্ছে বডি। এই যে এটা,
এটা এক কালার মধ্যে, মানে আমাদের যে কাপড়গুলো আপনারা যদি নেন, হ্যাঁ হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির মালগুলা যে আমরা বিক্রি করি।
হ্যাঁ, কি দামে পাইতেছেন
হ্যাঁ এই যে শাড়িটার ব্লাউজ পিসটা
এগুলো? যারা নেয় মোটামুটি একটা ভালো দামে বিক্রি করতে পারবো এবং ভালো একটা লাভ করতে পারবো।
অবশ্যই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়, এটা দামে বিক্রি করতে পারবো না কেন? যে যেমন ব্র্যান্ডিং করতে পারবে সে তেমন দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাপড়টা কিন্তু আরো কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
আরম কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ মানে 80-80-র উপরে বাংলাদেশে শাড়ির কাউন্টার হয় না, ঠিক আছে, সুতার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে এটার বডি। হ্যাঁ, বডিটা, এটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ এটা হচ্ছে এটা বডিটা, এই যে এটা আঁচলটা,
যে তারপরে দেখি
এই যে আরেকটা শাড়ি, এই যে দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিস গুলা কি সাইজ,
এই যে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। একটু দেখি তো ব্লাউজ পিসটা কত বড়।
এই যে দেখেন।
এটা হবে তো মোটামুটি একজন মানুষের, যারা একটা মোটা মানুষ তাদের তো হবে,
আরে ভাই এই যে দেখেন, এই যে আরো লাগবে ব্লাউজ পিস বলেন।
হবে না? আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এই যে এই শাড়িটা একটু দেখি খোলেন।
এই যে
এটা হচ্ছে আঁচল, আঁচল।
আঁচল, এই যে এটা হচ্ছে
আর এই যে এটা হচ্ছে এই যে বডিটা, বাহ অনেক সুন্দর বডি, কালারটাও সুন্দর, অনেক বড় বহরের, এবং 13.5 হাত, 13.5 হাত।
বডিটা। প্রতিটা শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ বহর, ঠিক আছে, 13.5 হাত, মানে 12 হাত। যেমন গাউসিয়া বেছে আপনার 10.5 হাত মাল, কিন্তু আমাদের হলো সর্বনিম্ন 12.5 হাত, সর্বোচ্চ 14 হাত। সিল্কের যে মালগুলো ওগুলো হলো 14 হাত, আর এটা হলো 13.5 হাত, আর তারপরে হলো 12.5 হাত, এর নিচে কোনো মাল আমাদের নাই।
আর বাটিকের এগুলো 13.5। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি বডি না আঁচল?
আঁচল, এই যে এটা হলো বডিটা,
এটা হচ্ছে আঁচল, আর এই যে এটা হচ্ছে বডি।
খুবই সুন্দর কালোর মধ্যে বাদামি আপনার ইয়া মালটা আর কি, ভেজিটেবল।
হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চায় জুনায়েদ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা ছবি এবং ভিডিও কলের মাধ্যমে দেখা অবশ্যই নিতে পারবেন।
দর্শক যারা নিতে চান, যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তারপরে আপনার পছন্দ মতো যেটা পাঠাবেন ওইটাই আপনারা নিতে পারবেন।
এই যে
তারপরে দেখি ভাই, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়িটা।
আরেকটা শাড়ির ব্লাউজ, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে শাড়িটার বডি।
এটা হলো আঁচলটা, আঁচল
শাড়িটার প্রিন্টটাও তো অনেক সুন্দর, সাদা, হ্যাঁ সাদার মধ্যে মোমবাটিকের Ash colour.
অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে বডিটা,
এটা হচ্ছে বডিটা, বা বডিটাও তো অনেক সুন্দর রে ভাই,
খুবই সুন্দর। এই কাপড়গুলো আপনারা একদম মানে বাংলাদেশের সেরা জায়গায় থেকে নিতে পারবেন।
সেরা। হ্যাঁ আচ্ছা
আলম বাটিক হলো বাংলাদেশের সেই সেরা জায়গাটা।
আচ্ছা আচ্ছা। তারপরে দেখি এই যে শাড়িটা,
এই যে আঁচলটা লাল কালো, লাল কালো কম্বিনেশন।
এটা হচ্ছে আঁচল।
এই যে খুব সুন্দর করে জুলের কাজ করা আছে।
হ্যাঁ এই যে লাল কালারের মধ্যে,
এই যে বডিটা,
এই যে বডিটা অনেক সুন্দর একটা বডির প্রিন্টও অনেক সুন্দর ভাই, পরলে তো অনেক সুন্দর লাগবে।
ঠিক আছে। অবশ্যই হ্যাঁ, মানে আপনারা বলে আমাদের যে কাপড়টা, এটা যে কি পরিমাণ আরামদায়ক, যারা পরবে তারাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর 100% ভাই রং কস গ্যারান্টি দেওয়া।
100% রং কস গ্যারান্টি।
বাটিকে অনেকে অনেক চাপা বাইরে বাইরে করে বেচে যে রং কস গ্যারান্টি গ্যারান্টি, কিন্তু অনেক সময় দেখা যায় তারা 100% রং কস গ্যারান্টি হয় না, কিন্তু আমাদেরটা 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা,
যদি মনে করেন যে মালটা থেকে রং উঠাইতে পারেন, তাহলে রং উঠানো মাল ফেরত নিয়ে আসবেন।
রং ওঠানো মালকে আপনি ফেরত নেবেন?
হ্যাঁ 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 নিব।
নতুন যারা উদ্যোক্তা আছে, নতুন যারা ব্যবসা করতে চায়, তারা কত পিস নিয়ে ভাই ব্যবসাটা শুরু করতে পারবে?
সর্বনিম্ন সব মিলে 6 পিস, 10 পিসের নিচে আমরা সেল করি না, কিন্তু সর্বনিম্ন তরুণ উদ্যোক্তা এবং মানে নতুন ব্যবসায়ীদের, হ্যাঁ হ্যাঁ
যারা নতুন বা অনলাইনে যারা করতে চায়, আপাতত শুরু করতে চায়, তারা মিনিমাম 6 পিস নিলেই ব্যবসাটা নিতে পারবে।
6 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে, মানে একদম পাইকারি দামে।
এটা একদম পাইকারি দামে পাবে।
এবং আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে বড় হতে পারেন, সেই ক্ষেত্রে তো লাভ আমাদেরও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারাও এক সময় বলবেন যে আলম বাটিকের দ্বারা আমরা একটা উপকার হয়েছে।
আমরা লাভবান হয়েছি এবং আমরা এস্টাবলিশ হয়েছি।
হ্যাঁ, এই যে এটা হলো শাড়িটার আঁচল, এই যে এটা হলো বডিটা,
আচ্ছা, তারপরে দেখি এই যে এটা হচ্ছে বডিটা, বডিটা তো অনেক সুন্দর ভাই, কালারগুলো তো এক একটা চেয়ে এক একটা এক এক।
মানে 100% কালার গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, যে শাড়িটা আছে
এই যে আরেকটা শাড়ি, এটাও খুব সুন্দর একটা, এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ
এটাও সুন্দর, ব্লাউজ পিসটা, এটার কালারটা তো অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে সাদা কাজ করা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে শাড়িগুলো আপনারা হাতে পাইলে বুঝবেন। এই যে শাড়িটার আঁচল,
এটা যে আপুরা পরবে তা আপুদেরকে অনেক সুন্দর লাগবে।
আপনারা আপনাদের মনে করেন যে যদি ব্যবসাকে ব্র্যান্ড বানাইতে চান, তাহলে আপনার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান থেকে কাপড় নিতে হবে, যাতে করে মানে কাপড়টা কাস্টমারের হ্যাঁ পছন্দ হয়।
হ্যাঁ কাপড় নিতে হবে। হ্যাঁ
একটা কাস্টমার মানে আপনার লাইফে যদি আপনি 200 কাস্টমার ধরেন, হ্যাঁ, যারা আপনার থেকে কন্টিনিউ মাল নেয়, তাহলে আপনার এনাফ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি আপনার কোয়ালিটি খারাপ হয়, 5000 কাস্টমারও মাল নেয়, কিন্তু নিবে একবার।
আপনি হ্যাঁ একবার নেবে আর নেবে না।
হ্যাঁ, আর 200 কাস্টমার যদি আপনার রেগুলার হয়, তাহলে 200 কাস্টমার প্রতি মাসে মাল নিব 200 বার।
হ্যাঁ এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ, এটা হলো বডিটা, এই যে আঁচলটা।
আঁচলটা একটু দেখি ভাই, এই যে এটা হচ্ছে আঁচল, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এই যে আরেকটা শাড়ি ভেজিটেবলের মধ্যে, এটা হলো আনারের খোসা দিয়ে এই রংটা তৈরি করা হয়েছে। এটা হলো আরেকটা ভেজিটেবল কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভেজিটেবল কালার,
এই যে হ্যাঁ, এটা হলো এই যে আঁচলটা, এই যে এটা হলো বডি, হাফ বাই হাফ।
এটা হচ্ছে আঁচল, বডিটা, এটা হচ্ছে বডিটা।
খুবই সুন্দর শাড়িগুলা।
তারপরে দেখি ভাই,
এই যে আরেকটা শাড়ি, এই যে ব্লাউজ পিসটা,
হ্যাঁ
এই যে আঁচল,
হ্যাঁ,
এই যে বডিটা,
এটা হচ্ছে বডি। দর্শক যারা নিতে চান নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর।
তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো নিতে পারবে না, ভিডিও কলে প্রত্যেকটা দেখে আলাদা আলাদা করে দেখে নিতে পারবে তো।
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই শাড়িটা দেখি ভাই।
এই যে আঁচলটা, হ্যাঁ এই যে এটা হলো বডিটা।
এটা হচ্ছে আঁচল না? আচ্ছা, এটা আঁচল, এটা হচ্ছে বডি।
প্রতিটা কাপড় খুবই হাই কোয়ালিটি। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন যে আপনারা কি নিয়ে ব্যবসা করতেছেন।
আচ্ছা,
এটা আসলে আপনাদের মানে প্রথমেই জানা উচিত যে মানে যে কি নিয়ে ব্যবসাটা করতেছেন।
যারা নিতে চায় আপনাদের এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তারা কিভাবে নিবে এই মালটা আপনারা?
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে, দিলে আমরা মনে করেন রিপ্লাই দিব যে কি লাগবে তাদের।
হ্যাঁ, আপনার কি কি লাগবে, কোন মালটা লাগবে, সবগুলো অর্ডার করার পরে আপনারা কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, ওটা আমাদের জানাবে, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, কন্ডিশনে মাল পাঠিয়ে দিব কুরিয়ারে, একবার বাড়িতে চলে যাবো।
এটা টাকা পয়সার ব্যাপারটা কি? কন্ডিশন। আচ্ছা, কন্ডিশনে পাঠাইলে আগে কি করতে হবে?
আগে মনে করেন 500 টাকা অ্যাডভান্স করলে, মানে মাল চয়েস করে 500 টাকা অ্যাডভান্স করলে আপনি 2 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে 500 টাকায় 2 লাখ টাকার মাল নিতে পারবে, তারপর ওইখান থেকে কুরিয়ার থেকে মানে টাকাটা দিয়ে মালটা ছাড়িয়ে নিবে।
হ্যাঁ অবশ্যই কুরিয়ার থেকে তুলে নিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাউজ পিস,
আচ্ছা, তারপরে এই যে এই শাড়িটা, আচ্ছা
এই যে শাড়িটার আঁচল,
এটা হচ্ছে আঁচল। এই যে আঁচলটা, বাহ অনেক সুন্দর প্রিন্টটা ভাই, ভাই মোমবাটিকের।
এটা হলো বডি। এই যে এই ভেজিটেবলের 13.5 হাতের শাড়ির সাথে কিন্তু এই যে আপনারা কিন্তু এই যে এই টার্সেলটা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে এটা হলো হাতে হাতে টার্সেল করা। আচ্ছা আচ্ছা
সবগুলো শাড়ির সাথে কিন্তু এই টার্সেলটা আমাদের করা আছে। এই যে আজকে আমাদের শেষ শাড়িটা, এটা হলো ভেজিটেবলের মধ্যে তুলি করা শাড়ি।
আচ্ছা,
এই যে শাড়িটা ব্লাউজ পিস, এই যে শাড়িটা,
এটা হচ্ছে শাড়িটা,
এই যে শাড়িটার আঁচল, দেখছেন শাড়িটা কত সুন্দর।
এটা হচ্ছে আঁচল। বা অনেক সুন্দর ভাই, একটা কালার অনেক সুন্দর এবং ইউনিক কালার, ইউনিক ডিজাইন।
এই যে বডিটা। আপনারা আসেন, আমাদের দোকানে আসেন, আসলেই যে নিতে হবে এমনটা না। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন যে আপনারা কোন কোয়ালিটিটা নিয়ে ব্যবসা করতেছেন।
হ্যাঁ,
আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা নিয়ে ব্যবসা করতে এবং সবচেয়ে কম দামে মালটা নিতে। সেই প্রতিষ্ঠানটাই হলো আলম বাটিক। আপনারা আসেন, দেখেন, বুঝেন এবং মাল নিয়ে ব্যবসাটা শুরু করেন।
আচ্ছা, নতুন যারা ব্যবসা করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন, তাদের উদ্দেশ্যে?
যারা নতুন, তারা যারা বেকার আছেন, তারা একটা ফেসবুক পেজ খুলে ব্যবসাটা শুরু করেন। আপনার 5,000 10,000 টাকা কিন্তু টাকা না, যখন নাকি ব্যবসাটা দাঁড়াইবে তখন আপনার কাছে ওইটা কোনো বিষয় থাকবে না, ঠিক আছে?
আচ্ছা
শুরু করেন, বাকিটা আমরা আছি, আল্লাহ আছে, যতটা সম্ভব আমরা হেল্প করব, আল্লাহর ভরসা।
আচ্ছা আচ্ছা, ঠিকানা একটু আরেকবার বলে দেন।
বান্টি বাজার, এটা হলো ঢাকা টু সিলেট মহাসড়কের সাথে গাউসিয়া এবং বাবুরহাটের মাঝামাঝি অবস্থানে। বলতে মানে আমাদের মার্কেটের নাম হলো মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের একবার সামনের দোকান, ঠিক আছে?
আচ্ছা,
মেম্বার মার্কেট নামে পরিচিত এটা।
আলম বাটিক হাউস। হ্যাঁ,
হ্যাঁ, আলম বাটিক। আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা তাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।